অত্যন্ত প্রিয় এই অঞ্চলের বিশিষ্ট সাংবাদিক, ভাষা সেনানী প্রয়াণ ঘটেছে। সেই প্রয়াণ উপলক্ষে এবং শোভাযাত্রা সবে ছিল, এখানে বিশিষ্ট নাগরিকরা ছিল। আমি যাচ্ছি, আপনি বলুন কিছু কথা।
আজকে সন্তোষদা কালকে রাত্রে হঠাৎ করে মারা গেলেন। তিনি আমাদের অনেক প্রিয়, হ্যাঁ, হাইলাকান্দির তিনি বিশিষ্ট সাংবাদিক ছিলেন। বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংঘের সঙ্গে ওনারা জড়িত ছিলেন। সামাজিক কাজে ওনাকে সবসময় পাওয়া যেত। আমাদের অতি স্নেহ করতেন, বিভিন্ন ব্যাপারে উনি আমাদের উপদেশ দিতেন। আজকে উনাকে হারিয়ে আমরা অ্যাকচুয়ালি ভীষণ শূন্যতার অভাব হয়েছে, সেটা হয়তো খুব তাড়াতাড়ি পূরণ হবে না। আমি উনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। আর
আমি যাচ্ছি বরিষ্ঠ নাগরিক নারায়ণবাবুর কাছে, আপনি বলুন এই মুহূর্তে কিছু কথা।
সন্তোষদা, আমরা হাইলাকান্দি সমাজে বিশেষ করে আমি ছোট থেকেই দেখছি, তিনি কিন্তু আমাদের একটা অভিভাবক স্বরূপ। ওনাকে বিভিন্ন সাংস্কৃতিক আন্দোলনেই বলুন, হাইলাকান্দির অভাব অভিযোগ নিয়েই বলুন, সব ক্ষেত্রেই ওনাকে সব সময় অগ্রণী ভূমিকা নিতে দেখা গেছে। ভাষা আন্দোলনেই বলুন, আমি 61-এর ভাষা আন্দোলন থেকে ওনাকে পেয়ে আসছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন উপদেশ নিয়ে ওনার কাছ থেকে অনেক মূল্যবান উপদেশ পেয়েছি এবং মৃত্যুর কিছুদিন আগেও, হ্যাঁ, মৃত্যুর কিছুদিন আগেও উনি আমাদের, আমৃত্যু পর্যন্ত উনি ছিলেন আমাদের বরিষ্ঠ নাগরিক সংস্থার একজন প্রতিষ্ঠাপক উপদেষ্টা। উনি আমাদেরকে মূল্যবান উপদেশ দিয়ে গেছেন। এখনও ইদানিংকালে আমাদের বরিষ্ঠ নাগরিক সংস্থার একটা গৃহ, মানে একটা ভবন নির্মাণ হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে উনি স্বল্পকালীন দুর্ভোগের জন্য ওই গৃহটা এসে দেখতে পারেন না। এটাই আমাদের আফসোস। কেন এতদিনের সংগ্রামের ফলে, এতদিনের খাটনির ফলে আজকে আমরা একটা বসার মতো একটা ব্যবস্থা করতে পেরেছি। তাই ওনার সদ্গতি কামনা করছি। পাশাপাশি আমরা ইনার এই অভিভাবকত্বের যে অভাব চিরদিন ভুগব, এটুই আমাদের আফসোস থেকে গেল।
আমি যাচ্ছি বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের আঞ্চলিক কমিটির সভাপতি সুরজিৎ বাবুর কাছে, আপনি বলুন কিছু কথা।
আজ আমরা আমাদের প্রবীণ সাংবাদিককে হারালাম। শুধু হারালাম না, সাংবাদিক জগতে, সংবাদ জগতে একটা নক্ষত্র পতন ঘটল আজ। উনি ছিলেন সংগ্রামী বিপ্লবী, মানবতাবাদী এবং সর্বদা হাস্যময় ব্যক্তি। উনি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের জন্মলগ্ন থেকে জড়িত ছিলেন এই সংস্থার সাথে এবং হাইলাকান্দি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শহর আঞ্চলিকের সভাপতিও ছিলেন। উনার প্রয়াণে হাইলাকান্দিবাসী তথা আপামর জনসাধারণ এক সংগ্রামী ব্যক্তিত্বকে হারালো। উনার শূন্যস্থান পূরণ করতে অনেক সময়ের প্রয়োজন হবে। উনার বিদেহী আত্মার প্রতি আমরা শান্তি কামনা করি, পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। আজ উনার অন্ত্যেষ্টিক্রিয়াতে আমরা এখানে জড়ো হয়েছি। সবাই এখানে অতি শ্রদ্ধার সহিত উনার শেষ যাত্রায় সঙ্গী হতে পেরে আমরা সবাই ধন্য, এই বলে বক্তব্য
আমি যাচ্ছি। মিঠু কইবেন, মিঠু?
না, আমি তো সুবিধা পাই না।
আজকে যে সন্তোষ মজুমদারের মৃত্যুতে আমরা শোকাহত। খুব অ্যাক্টিভ মানুষ ছিলেন, সবসময় উনি পায়ে হেঁটে চলতেন, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন। তাই আমরা বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার তরফ থেকে শোক জ্ঞাপন করছি এবং আত্মার চিরশান্তি কামনা করছি।
মিঠু। গৌতম বাবু, আপনি বলুন কিছু কথা।
আমি প্রথমে সন্তোষ দা যে আমাদেরকে যে আজকে ছেড়ে চলে গেছেন, আমি অ্যাকচুয়ালি এখন ভাবতে পারিনি। কিছুদিন আগেও আমি যখন বিজেপি অফিস থেকে বেরোচ্ছিলাম, তখন ওনার সাথে রাস্তায় ক্রস হয়েছে। আমি বলেছি, "সন্তোষ দা, আপনি ভালো আছেন?" বলেছেন, "হ্যাঁ।" আমি লাস্ট সন্তোষ দার ঘরে গিয়েছিলাম, প্রদীপ দত্ত রায় একটা বই লিখেছিলেন, ওই বইটা দিতে আমি ওনার ঘরে গিয়েছিলাম। আর দেখুন, আমরা যে সময় ভাষা শহীদের আন্দোলন যে সময় চলছিল, এ সময় মহামায়া হোটেল একটা আমাদের অফিসের মতন ছিল। ওই সময় আমাদের সাথে জহর মজুমদার থেকে আরো অনেক অনেক যারা আমাদের শহীদের সঙ্গে যারা ছিল, আমার বড় ভাই নিরুৎপল গুপ্ত থেকে সবাই এখানে আমরা সবসময় আমরা বসে আলোচনা করতাম। তার জন্য বলছিলাম, সন্তোষদার মহামায়া হোটেল একটা হাইলাকান্দির বহুত বড় একটা অ্যাড্রেস ছিল। এই অ্যাড্রেসটা আজকে মুছে গেল। আমি আপনার সন্তোষদার আত্মার চিরশান্তি কামনা করছি ও পরিবারের প্রতি সমবেদনা জানাই।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
খাওয়া দাওয়া বাইরে বন্ধ হয়ে যাবে।
না, না।
সন্তোষ কাকু তো আমার জন্মের থেকেই, আমার জন্মই দেখছে সন্তোষ কাকু। আর আমরা যখন এই আস্তে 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 যখন যুবক হওয়া শুরু করলাম, সন্তোষ কাকুর হোটেলটাই আমরা আড্ডা, আমরা বাবা তারাও আড্ডা মারছেন, আমরা আড্ডা মারছি।
তাই তো আড্ডা দিতে মহামায়া।
তো দুঃখ যে আমরা ছাড়িয়া গেছেন গিয়া তাইন। ভগবান আত্মার শান্তি করুক, ওটা আমরা চাই।
পালবাবু কি বলবেন? আবার বলুন, সেকেন্ড দুটো এপিসোড করবো, দুইটা পর্ব।
আবার বলুন। প্রয়াত সন্তোষ মজুমদার, যিনি আমার বড় ভাইয়ের মতো ছিলেন, হাইলাকান্দির সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে হাইলাকান্দির উন্নয়নের জন্য সদা সচেষ্ট থাকতেন উনি। আমরা বিভিন্ন সময় ওনার পরামর্শ পেতাম, ওনার সাহায্য পেতাম। এবং এই যে বৃদ্ধ বয়সে উনি ওনার অনেক সময় অসুস্থতাকে উপেক্ষা করেও এই সংগঠনের সঙ্গে যুক্ত থেকে, বিশেষ করে আমি যখন ওনাকে রেল আন্দোলনের সঙ্গে ওনার যে উজ্জ্বল ভূমিকা ছিল ব্রডগেজ রূপায়ণে, উনি আমাদের সঙ্গে দিল্লি পর্যন্ত গিয়েছেন, উনি সপরিবারে এখানকার আন্দোলনে যুক্ত হয়েছেন, সেখানে পার্লামেন্ট স্ট্রিটে ধর্নায় বসেছিলেন। হাইলাকান্দি ভৈরবী রুটের সাইরং পর্যন্ত এই লাইন দ্রুত বাস্তবায়নের জন্য এবং রেল চলাচলের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে সক্রিয় ভূমিকা নিয়েছেন। আমাদের আন্দোলনকে আরও তীব্র করার লক্ষ্যে উনি পরামর্শ দিয়েছেন। তো ওনার যে স্মৃতি আমরা ভুলতে পারছি না, ওনার স্মৃতির প্রতি, ওনার সংগ্রামী জীবন, ওনার প্রতি আমার গভীর শ্রদ্ধা আমি নিবেদন করছি। বাড়ি ওনার স্ত্রী এবং কন্যা, ওনার পরিবারের প্রতি গভীর সমবেদনা ব্যক্ত করছি।
আপনি বলুন কিছু কথা। আমাদের অত্যন্ত প্রিয় সাংবাদিক ছিলেন, ভাষা সন্তোষ কুমার মজুমদার, সেই সম্পর্কে আপনার অভিব্যক্তি কিছু কথা বলুন।
সন্তোষদা মারা গেছে, এই শব্দটা শুনেই আমার ভীষণ দুঃখ পেয়েছি। কারণ আমরা ছোটবেলা থেকেই সন্তোষদাকে দেখে এসেছি, আর তার অন্তিম মৃত্যু মুহূর্তে ও যে মিছিলটা হলো, সেই মিছিলেও তাকে আমি শ্রদ্ধা জানিয়েছি। কারণ একটা মানুষ তার সুদীর্ঘকাল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন এবং অন্যান্য বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থেকে নানাভাবে কাজ করে গেছে সংগঠনগুলি এগিয়ে যাওয়ার পথে। তো আর বলতে হয়, আচ্ছা, ওটা শেষ করি। দিতে একটা জিনিস যেটা লক্ষণীয়, আগে হাইলাকান্দিতে খুব যাত্রা শিল্পের রমরমা ছিল। কলকাতার বিভিন্ন দলকে আনাতো এবং এখানে সে মঞ্চস্থ করতে সবাইকে ডেকে নিয়ে যেত এবং হাইলাকান্দিতে যাতে যাত্রানুরাগী মানুষের যে একটা ক্ষুধা থাকে যাত্রা দেখার জন্যে, সেই ক্ষুধাটা সে মানে ইয়ে
মেটাতে
মেটাতে সচেষ্ট ছিল। এছাড়াও হাইলাকান্দির সাংস্কৃতিক জগতের সাথেও তার
অবদান ছিল।
যুক্ততা সবারই মনে করছে আজকের এই মুহূর্তেও। কারণ ও বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শহর কমিটির
আঞ্চলিক সভাপতি ছিল। একবার আঞ্চলিক সভাপতি,
শহর কমিটির শহর কমিটির প্রেসিডেন্ট ছিল।
প্রেসিডেন্ট।
হ্যাঁ, এবং অন্যান্য যে আমাদের যে সম্মেলনের ব্রাঞ্চ আছে, সেইগুলির অনেক সময় দায়িত্ব পালন করেছে। এখানে এই সংস্থার, অর্থাৎ বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের যাত্রা শুরুর মুহূর্ত থেকেই আজকে তার মৃত্যুকাল অবধি সে সেই সংস্থার সাথে যুক্ত থেকেছে এবং হাইলাকান্দিতে যাতে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি এগিয়ে যায়, তার জন্য একজন উদ্যমী পুরুষ ছিল।
সেটা কথার কথা নয়, আমরা নিজেরা দেখেছি, আমরা নিজেরাও ওর সাথে পাশে ছিলাম এবং আমরা ওর যে কর্মক্ষমতা যেটা, সেটা আমরা নানাভাবে দেখেছি। আর হাইলাকান্দির যে যাত্রা শিল্পের কথা বললাম, সেই শিল্পটাকে হাইলাকান্দিতে সে বাঁচিয়ে রেখেছিল। কারণ লোকালও কিছু যাত্রা দল তৈরি হয়েছিল, সেটা হয়েছিল এইসব কলকাতার যে যাত্রা দল আসে তাদেরকে দেখে, এবং এরাও অনেক দিন টিকেছিল এবং ওরাও গিয়ে ওর সাথে যোগাযোগ করত এবং কিভাবে এই সংস্থাগুলাকে এই যাত্রামুখী করা যায় তার চেষ্টা করেছে। আমি দীর্ঘ করতে চাই না।
আমরা শোকাহত, আমরা শোকাহত।
আমরা শোকাহত। তাকে শুধু তার এই যে হোটেল ব্যবসায়ী হিসাবে সে পরিচয় যতটুকু, তার দ্বিগুণ, দ্বিগুণ, দ্বিগুণ পরিচয় হলো তার সাহিত্য সংস্কৃতিকে ভালোবাসার যে চিত্রটা আমি বললাম, সেটার জন্যে।
বিদেহী আত্মার
ধন্যবাদ।
বলুন আপনি। আমাদের সাংবাদিক সন্তোষ কুমার মজুমদার প্রয়াত হয়েছেন, তার সঙ্গে বিশিষ্ট নাগরিকরা অনেক কথাই বলছেন, আপনি কিছু বলুন।
সন্তোষ দার আত্মার চিরশান্তি কামনা করি। সন্তোষ দার সঙ্গে আমার 4-5 বছরের জানাশোনা, 4-5 বছর হয়েছে আমি পেয়েছি। হ্যাঁ, এইটুকু সময়ের ভিতরে যা জানতে পেরেছি, সন্তোষ দা ছিলেন বরাক উপত্যকার একজন একনিষ্ঠ সমাজকর্মী। তার অনুপস্থিতিতে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। এই ক্ষতি আর অন্য কেউ পূরণ করতে পারবে
তার বিদেহী আত্মার আমরা সদ্গতি কামনা করি। বলুন, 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 বলতে থাকুন। বলবেন নাকি আর কিছু?
আর কি বলবো, আমার
ঠিক আছে, শোকস্তব্ধ আপনি, বুঝছি, বুঝেছি।
শোকস্তব্ধ এবং পরিবারবর্গকে আমার শোকসন্তপ্ত পরিবারকে আমি শোক জ্ঞাপন করছি।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের অত্যন্ত প্রিয় বরিষ্ঠ সাংবাদিক
সাংবাদিক কইও না, সাংবাদিক না।
সন্তোষ কুমার মজুমদারের প্রয়াণে আমরা সবাই শোকাহত। আমাদের বরাক বঙ্গের একজন সাংস্কৃতিক সম্পাদক বোধহয় না?
আমি কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক।
সম্পাদক। তার দৃষ্টিতে আমাদের সাংবাদিক সন্তোষ কুমার মজুমদার কীরকম ছিলেন, তার অভিব্যক্তি আমরা শুনতে চাই।
আসলে সন্তোষ মজুমদার আমাদের মধ্যে নেই, ভাবতেই মনটা কেমন করে। আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন তিনি। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের হাইলাকান্দি শহর আঞ্চলিক সমিতির সভাপতি হিসেবে তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে বিগত দিনে কাজ করেছেন। আমরা সন্তোষ দা বলে ডাকতাম। তিনি সবার অত্যন্ত প্রিয় ছিলেন। আমাদের সংগঠনের জন্য তিনি অনেক করেছেন। বিশেষ করে সংগঠনের বিভিন্ন দুর্দিনে আমরা ওনাকে কাছে পেয়েছি। উনি বার্ধক্যের জন্য অনেক দিন থেকেই খুব একটা আমাদের সঙ্গে আসতে পারতেন না। তথাপি যখনই তিনি জানতেন যে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কোনো না কোনো অনুষ্ঠান আমাদের হাইলাকান্দি জেলার কোথাও হচ্ছে, শুধু তাই নয়, আমরা লক্ষ্য করেছি বিগত যে করিমগঞ্জ জেলাতে আমাদের সংগঠনের যে দ্বিবার্ষিক অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনে উনি ওনার অসুস্থ শরীর নিয়েও উনি চলে গিয়েছিলেন এবং দীর্ঘ সময় উনি করিমগঞ্জে ছিলেন। করিমগঞ্জে থেকে এই সংগঠনের কাজকর্ম দেখাশোনা করেছেন। এটাই ছিল সন্তোষদা একটা বিরাট ব্যাপার। সন্তোষদা আমাদের কাছে ব্যক্তি নন, উনি একটা প্রতিষ্ঠান। শুধু তাই নয়, লেখালেখির জগতে যারা ছিলেন তাদেরকে আমরা দেখতাম। সন্তোষদার যে হোটেল ছিল, নিউ মহামায়া হোটেল, এটা ছিল এমন একটা স্থান যেখানে বরাক উপত্যকার বিভিন্ন লেখালেখির জগতে যারা যুক্ত, এরকম বিভিন্ন বয়সের ব্যক্তিরা সন্তোষদার হোটেলে আসতেন, বাড়িতে আসতেন, বসতেন, সময় কাটাতেন। সন্তোষদা নিজেও লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন এবং এই লেখালেখির জগতে বর্তমান প্রজন্মের যারা রয়েছে, তারা অনেকেই সন্তোষদার কাছে হাতেখড়ি হয়েছে, এমন অনেকেই রয়েছেন। আর সন্তোষদা ছিলেন যাত্রা পাগল লোক। সন্তোষদার মাধ্যমে এই বরাক উপত্যকায় শুধু নয়, বরাক উপত্যকার বাইরেও আসামের বিভিন্ন প্রান্তে, এমনকি ত্রিপুরাতেও যাত্রা শিল্প একটা প্রচার পেয়েছিল। আমরা দেখতাম সন্তোষদা যাত্রার মরশুমে অনেক দিন ব্যস্ত থাকতেন, কয়েক মাস ধরে উনি কখনো হাইলাকান্দি, কখনো ঘাড়মুড়া, কখনো ছুটে যেতেন ত্রিপুরা, এভাবে পানিসাগর, আগরতলা, ধর্মনগর, বিভিন্ন জায়গাতে চলে যেতেন। আর সব পেশায় নিযুক্ত ব্যক্তিরা সন্তোষদাকে চিনত, সন্তোষদাকে ভালোবাসত। সন্তোষদা একজন মানে সামাজিক ব্যক্তি ছিলেন, উনি সমাজ সচেতন ব্যক্তি, সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে উনি জড়িত ছিলেন, জড়িত থাকতে ভালোবাসতেন। এই অসুস্থ শরীর নিয়েও যখনই, বিশেষ করে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কোনো কার্যক্রম রবীন্দ্র ভবনে আয়োজন চলছে, কিংবা আমাদের শহীদ দিবসের কার্যক্রম হচ্ছে, কিংবা রবীন্দ্র জয়ন্তী বা যে কোনো অনুষ্ঠান, সব অনুষ্ঠানেই আমরা সন্তোষদাকে পেতাম।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।